গুরু পূর্ণিমা উপলক্ষে আমি সকালবেলা আসতে পারিনি লাইভে, তো এই টাইমে আমি লাইভে এলাম। প্রত্যেককে শিবধামের তরফ থেকে গুরু পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জয় গুরু পীরানন্দ, জয় শিবধামের জয়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো আমি একটি ভিডিও করেছি, সেটাও আমি আপলোড করব। গুরু পূর্ণিমা অর্থাৎ আজকের গুরুকে প্রণাম জানিয়ে আমার নিজস্ব কিছু বক্তব্য আমি রেখেছি সেই ভিডিওতে, সেটা আমি কিছুক্ষণ পরে আপলোড করব। এখন আমি লাইভে চলে এলাম। তো আজকে যেহেতু গুরু পূর্ণিমা, সেই জন্য আমি আজকে লাইভে চলে এলাম। অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে লাইভ করব, কিন্তু টাইম হচ্ছিল না। আমি ফেসবুকে করেছিলাম লাইভটা, যারা যারা দেখেছেন জানেন আপনারা। আমাদের ভিডিওগুলো ছাড়লে না সেদিন ভিডিও করলে, হ্যাঁ ছাড়বো আমি সব, আমি সব এডিট করব, করে ছাড়বো। অনেকগুলো রিভিউ ভিডিও আমার কাছে আছে, সেগুলো আমি ছাড়বো, অসুবিধা নেই, আমি ঠিক ছাড়বো, চিন্তা নেই, তোমরা ঠিক দেখতে পাবে। আগের যাদের রিভিউ নিয়েছিলাম প্রত্যেকেরই ছেড়েছি। আমার একটু টাইম হচ্ছে না, আমি কালকের ছাড়বো, কালকের এডিট করি, এডিটটা করা হয়নি সেই জন্য ছাড়া হয়নি। রূপা সরকার যে আছেন তাকেই বলছি যে আমার ছাড়া হয়নি, এডিট করা হয়নি ঠিক মতো, এডিট করে ভালোভাবে সাউন্ড ফাউন্ড সব কিছু দিয়ে তারপর আমি ছাড়বো, অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। মিতা দাস, জয় শিবধাম, জয় শিবধাম। সুচিত্রা দিদি বলছি, শ্রাবণ মাসের সোমবার কি একই রকম ভাবে করব? এবার শ্রাবণ মাসের সোমবারের আমি নিয়মটা সঠিকভাবে আমি জানি না, তবে তোমরা যদি চাও তো ষোলো সোমবার যেরকম ভাবে করো সেই রকম ভাবে করলেই হবে। তবে শ্রাবণ মাসের আলাদা কোনো নিয়ম আছে কিনা সে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই, ঠিক আছে। তো তোমরা ষোলো সোমবারের মতো সোমবার করতেই পারো। অ্যাকচুয়ালি বাবাকে তো একইভাবেই পুজো করা হয়, দুধ দই ঘি মধু সিদ্ধি অভিষেক করানো হয়, তারপরে বেলপাতা দিয়ে পুজো করা হয়, ঠিক আছে। মেন হচ্ছে তোমার বেলপাতা, বাবাকে নিখুঁত বেলপাতা দেবে। এই শ্রাবণ মাসে যে ষোলো সোমবার যারা যারা করছো বা যারা করছেন আপনারা, তাদের প্রত্যেককেই বলছি, বা শ্রাবণ মাসের সোমবার যারা করবেন, আমি একটাই কথা বলবো, আমার বিশেষ জ্ঞান নেই তাও আমি বলবো, এটা এটা সবাই জানে যে নিখুঁত বেলপাতাটা দেবেন শ্রাবণ মাসে যে পুজোটা করবেন, অবশ্যই চেষ্টা করবেন নিখুঁত বেলপাতা দেবার বাবাকে। বাবা একটা বেলপাতাতেই তুষ্ট। একটা বেলপাতা বলতে একটা পাতা দেবেন না, একটার মধ্যে তিনটে মুখ থাকবে, একটা পাতা তিনটে থাকে, মানে সেটাকে একটা বলা হয়। শুধু সিঙ্গেল একটা পাতা হবে না, একটার মধ্যে তিনটে থাকবে, সেরকম পাতা এবং নিখুঁত। মানে আমার ষোলো সোমবার চলছে তাই বললাম। আচ্ছা, ষোলো সোমবার চলছে যখন ওই ষোলো সোমবারের নিয়মেই করো, অসুবিধা নেই। তবে নিখুঁত বেলপাতা দাও, আর বাবাকে যা যা নিয়মে বলেই দিয়েছে পুজো, সেই নিয়মেই পুজো করবে, ঠিক আছে? গুরুদেব যে ষোলো সোমবারে যে নিয়ম বিধিটা আমাদের বলেছে সেই নিয়মেই পুজো করবে। আর তিনটে ধূপকাঠি অবশ্যই অবশ্যই জ্বালবে, এবং বাবাকে তো একই নিয়মেই পুজো করা হয়। তাছাড়া আলাদা কোনো বিশেষ কোনো নিয়ম আছে কিনা আমি জানি না, তবে এই নিয়মে পুজো করলেও হবে, ঠিক আছে? এই নিয়মে পুজো করলেও হবে। পাপিয়া ধার, জয় শিবধাম, জয় শিবধাম। তো আজকের গুরু পূর্ণিমা উপলক্ষে আমি একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটি প্রত্যেকে আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। সেখানে আমার নিজস্ব কিছু বক্তব্য আছে, আমি এখনো ছাড়িনি, ছাড়বো কিছুক্ষণ পরে। শিব পুজোর নিয়ম কি? শিব পুজোর নিয়ম তো ষোলো সোমবারে যেরকম আমরা পুজো করি সেই রকম বিধিতেই পুজো করার নিয়ম আছে। এবার অনেকে বলে বাবাকে পৈতে দিতে হয়, সেই নিয়মটা আমি জানি না, পৈতে দেওয়ার নিয়ম আমার জানা নেই। তবে বাবাকে যে দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি, গঙ্গা জল, তারপর দুধ মিশিয়ে জল, যেরকম আমরা শিবরাত্রির পুজো করি সেই নিয়মে করতে হবে। পাঁচ রকম ফল দিতে হবে, আকন্দ, নীলকণ্ঠ, বেলপাতা, ধুতরা, হলুদ ফুল, তারপরে থাকে গোল টাইপের এক ধরনের ফল থাকে যেটা ধুতরা, ধুতরা ফল না ওটা, হ্যাঁ ধুতরা ফল থাকে, কাটা কাটা টাইপের থাকে গায়ের মধ্যে, ওই ফল দেয় বাবাকে। এই সমস্ত বাবা যেসব ফুল, এবং মহাদেব গোলাপ ফুলও খুব পছন্দ করে, তোমরা গোলাপ ফুলও দিতে পারো, কারণ আমাদের শিবধামে দেখবে বাবার মাথায় কিন্তু গুরুদেব গোলাপ ফুল দিয়ে রাখে, বাবা প্রচুর পছন্দ করে, গোলাপ ফুলটা অবশ্যই দেবে তোমরা। এই নিয়মে শিব পুজোর বিধিটা করবে এবং ষোলো সোমবারের মতো নিয়ম পালন করবে, লুচি, রুটি, সুজি, পরোটা, ছাতু, সাবু। শিব পুজোর নিয়ম বিধি তো আর আলাদা করে কিছু আমার কখনো আমি অতটা জানি না, তবে ষোলো সোমবারের যে নিয়ম ওই নিয়মেই তো বারবার বাবাকে অভিষেক করানো হয় প্রত্যেকটা পুজোতে, সেরকমই পুজো হয়। তাছাড়া শ্রাবণ মাসের আলাদা কোনো বিধি আমার জানা নেই। সুরজিৎ আট, দিদি শিবধামের অন্য ফটো প্রতিষ্ঠা করেছি তো যেই ফটোটা প্রতিষ্ঠা করতে বলা হয়েছে ওটা বাদে অন্য ফটো প্রতিষ্ঠা করেছি, কি করব? এই ছবিটা তুমি আর একটা নিয়ে এসে ওই ছবির পাশে প্রতিষ্ঠা করে দাও, অসুবিধা নেই, কারণ শিবধামের একাধিক ছবি ঘরে রাখা যায়, গুরুদেব নিজেই বলেছে। তো সেক্ষেত্রে যদি তোমার মনে কিন্তু থেকে যায় তাহলে তোমরা এই ছবিটা প্রতিষ্ঠা করতে পারো।
এই ছবিটা গুরুদেবের, এই যে এই ছবিটাই কিন্তু গুগলে বা তোমার ক্রোম ব্রাউজারে দেওয়া আছে, যে শিবধামের যে একটি অথবা দুটি ছবি করতে পারেন, সেই দুটি ছবি আলাদা করে দেখিয়ে দেওয়া হয়েছে, অসুবিধা হবে না। আগে থেকে যে ছবি আছে সেটাও রেখে দাও এবং এই ছবিটা করে নাও, এরকম একটা ছবি এনে করে নাও, সোমবার দেখে করে নাও পঁচিশটা, যে নিয়ম বলা আছে। গৌতম দিদি অনেকদিন ধরে অ্যাপয়েন্টমেন্ট চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না, আমার খুব বিপদে, একটু বলো অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিন। না, ওইভাবে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিন বলাটা তো যেটা আপনি বলছেন, তাহলে তো সবাইকেই অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেওয়া যেত, তাহলে তো বাবার কৃপার কোনো প্রয়োজনই পড়তো না। না, যেটা গুরুদেব আমাদেরকে বলেছে যে বাবার কৃপা হলে কেউ একদিনে পায়, কেউ এক সপ্তাহ, কেউ এক মাস, কারো আবার বছরও লেগে যায়। তো সেক্ষেত্রে আপনাকে বাবার কাছে প্রার্থনা করতে হবে, বাবার কাছে আর্জি লাগাতে হবে, বাবাকে মন দিয়ে আপনি, আমি জানি আপনি মন দিয়ে ডাকছেন, কিন্তু চেষ্টা করে যেতে হবে, অবশ্যই পাবেন। করিয়ে দিন বলবেন না, করিয়ে দেওয়া যায় না ওইভাবে অ্যাপয়েন্টমেন্ট। বাবাকে বলুন, বাবা আপনাকে রাস্তা দেখিয়ে, বাবা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বাবা করিয়ে দেবে, আমরা করাবার কেউ না, ঠিক আছে? রতন মোজো দিদি আমি কিভাবে ভিডিও করবো যে আমি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া গিয়েছিলাম, আমি ষোলো সোমবার করছি কিন্তু এক বছর ধরে চেষ্টা, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। রতন মজুমদার আমি কিভাবে ভিডিও করব সেটা বুঝলাম না, কি ভিডিও করবে? আর যে অ্যাপয়েন্টমেন্ট যে আপনি পাচ্ছেন না, আপনি মেসেজ করতে থাকুন, যে নাম্বারটা দেওয়া আছে আপনি মেসেজ করতে থাকুন, মানে একদিন দুদিন পর পর মেসেজ করতে থাকুন, ঠিক পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আর নিয়মগুলো করুন এক মনে। টম আমি তো আমিষ ভোজি, আমি কিভাবে পুজো করব? আমিষ তো আমিও খাই। টম সং যিনি আছেন তাকেই বলছি আমি, এখানে যারা প্রত্যেকে লাইভে আছেন প্রত্যেককেই উদ্দেশ্য আমি নিজেই আমিষ খাই, আমি পুজো করি না। আর আমি তো শিবধামে সেবাও দিই, শিবধামে যারা সেবা দেয় তারা যে তাদের যে প্রত্যেককেই নিরামিষ খেতে হবে এরকম কিন্তু গুরুদেব কখনোই বলেন। আমিষ খেয়েই আমি কিন্তু আহ ঠাকুরকে মানে কি বলবো ভক্তিটার দরকার। এবার হ্যাঁ, যেদিন আপনি সোমবার করবেন সেদিন নিরামিষ খাওয়াটা বাধ্যতামূলক। সোমবার করবেন, আর সোম আর শুক্র যদি মানতে পারেন খুবই ভালো। শিবধামের নিয়ম বিধি অনুযায়ী সোম শুক্রবারটা শিবধামের বার, পীর বাবা এবং মহাদেবের বার, তো সেটা করতো না। আমি নিজে আমিষ খাই, অস্বীকার করে লাভ নেই। আমিষ খেলে তো বলেনি যে শিবধামে আসা যাবে না, শিবধামে সেবা করা যাবে না, এরকম তো গুরুদেব কিছু বলেনি। খাওয়া দাওয়ার উপর থেকে আপনার মনের ভক্তিটা আগে। অনেকে তো নিরামিষও খাচ্ছে, কিন্তু তার মনে কিন্তু রয়েছে, ভক্তি নেই মনের মধ্যে, মানে সবসময় সন্দেহ, সবসময় মনের মধ্যে মানে দুমনা হচ্ছে, তো সেক্ষেত্রে তো যতই নিরামিষ খাক তার কাজ হবে না। মনের ভক্তি দিয়ে বাবাকে ডাকুন, আমিষ খান আর যা খান, বাবাকে আপনি এক মনে ডাকলে বাবা সাড়া দেবে। শিবধাম কখনোই বলেনি আমাদেরকে যে আপনারা পুরোপুরি নিরামিষ হয়ে যান, আমিষ খাবেন না। কেউ যদি একান্তই না পারে তাহলে তাকে কখনোই শিবধাম জোর করবে না যে আপনাকে নিরামিষ খেতেই হবে। এবার আপনার মন যদি টানে যে না আমি আস্তে আস্তে ছেড়ে দেবো, সেটা নিজের মনের উপর সমস্ত কিছু, তো সেরকম কোনো ব্যাপার নেই আমিষ বা নিরামিষের, বাবা বলেনি সেরকম কিছু। এবার যদি আপনার মনে হয় যে না আমি আস্তে আস্তে আমিষ ছেড়ে নিরামিষে যাব, সেটা আপনার নিজের উপর, কিন্তু ভগবান বা শিবধামে গুরুদেব কখনো এই বিষয়ে জোর করেনি কাউকে, ঠিক আছে? তো আপনি পুজো যখন করবেন, বাবাকে যে সোমবারটা করবেন, সোমবারটা আপনাকে নিরামিষ খেতে হবে। আমি নিজেই আমিষ খাই, আমি আমিষ নিরামিষ সবই খাই, এবং আমার দীক্ষাও রয়েছে। আমি সোম এবং শুক্রবার দীক্ষার বার মানি। আমাদের শিবধাম বলেনি যে দীক্ষা নিলে একদমই তোমাকে পুরো নিরামিষ হয়ে যেতে হবে, শুধু বলেছে সোম এবং শুক্রবারটা নিরামিষ খাওয়া বাধ্যতামূলক, সেটা মানতেই হবে। আমি সোম শুক্র শনি এই তিন দিন নিরামিষ খাই, মানি আমি। কিছু কিছু বার থাকে যেগুলো মানি, সবাই পক্ষে তো আর পুরোপুরি নিরামিষ হয়ে যাওয়া সম্ভব নয়, তাই না? তা আমিষও খায় মানুষজন, তাতে অসুবিধা নেই। মনের ভক্তি আর বাবাকে মন প্রাণ দিয়ে ডাকলে বাবা ঠিক সাড়া দেবে, খাওয়া নিয়ে বাবা কিছু বলেনি। জন্নু দত্ত দিদি, পাপিয়াদা ষোলো সোমবার করলে অন্ন আহার করা যায় না? লুচি, রুটি, সুজি, পরোটা, ছাতু, সাবু এগুলো খেতে পারবেন, কিন্তু চাল, ডাল, মটর, ঘুগনি কিংবা ডালিয়া, বাদাম, মানে তারপর দানা জাতীয় কোনো জিনিস খাবেন না, মাটির নিচের ফল খাবেন না, এবং কোনো সবজির মধ্যে যদি দানা থাকে সেটাও না খাওয়া, যেহেতু দানা আর শস্য বলেছে। কাঁচা লঙ্কা আপনি খেতে পারেন, পেস্ট করে খেতে হবে, বেটে খেতে হবে, ঠিক আছে? হ্যাঁ জি তাড়াতাড়ি দিদি ধাম খুলেছে, আমার অনেক দিন আগের পুজো বাকি আছে। আপনাদের কতবার বলবো, আপনারা শিবধামের ভিডিও দেখছেন না? প্রত্যেক দিন ক্রিয়া করার ভিডিও আসছে নতুন নতুন, তাও বুঝতে পারছেন না ধাম খুলেছে না বন্ধ আছে। ধাম তো খুলে গেছে, এটা কি জানেন না? বারবার তো বলা হচ্ছে, রেগুলার ভিডিও আপলোড করছে গুরুদেবের চ্যানেলে এবং শিবধাম সরকারে, তাও যদি না বোঝেন কি বলবো? ভিডিওগুলো তো ফলো করছেন, এগুলো তো রিসেন্ট নতুন ভিডিও, তাহলে কেন বুঝছেন না ধাম খোলা না বন্ধ আছে?
কারাক মাধুসূদন দিদি আমার, হ্যাঁ, তবে ধাম যে খুলেছে সেটা কিন্তু আপনার দুপুরবেলা বারোটা থেকে কিন্তু হচ্ছে। তো আপনি যদি কোনো কবচ, গৃহবন্ধন কিংবা যদি কোনো পুজো দিতে আসেন, বারোটা থেকে দুটোর মধ্যে চলে আসবেন। এখন আর সন্ধেবেলা ধাম হয় না, এখন দুপুরবেলা থেকে হয়, বারোটা থেকে খুলে যায় এবং বিকেল পাঁচটা কি সাড়ে পাঁচটা অবধি শেষ হয়ে যায়, ঠিক আছে? কারাং মাধুসূদন দিদি আমার অ্যাপয়েন্টমেন্ট হলে খুব ভালো হয়। আমি অনেক চেষ্টা, কিন্তু আমার অ্যাপয়েন্টমেন্ট হয় না, আমার এক বছর হয়ে গেছে। আচ্ছা, আপনি মেসেজ করতে থাকুন আর বলুন, আর যদি স্ক্রিনশটটা থাকে সেটাও পাঠান যে এতদিন ধরে ট্রাই করেছিলাম হয়নি, সেটা আপনি বলুন এবং কিছুদিন পর পর মেসেজ করুন। মিতা দাস, না অন্ন খাওয়া যাবে না। হ্যাঁ, অন্ন বলতে ভাত খাওয়া যাবে না, ভাত ডাল এগুলো খাওয়া যাবে না। তো আমি তো বলেছি লুচি, রুটি, সুজি, পরোটা এগুলো খেতে পারবেন, ছাতু খেতে পারবেন, ঠিক আছে, এগুলো খেতে পারবেন আপনি। আলুর তরকারি খেতে পারবেন। এবার যদি কেউ ঝাল জাতীয় খান তাহলে লঙ্কাটাকে বেটে দেবেন। মশলা, গুঁড়ো মশলা, যেহেতু গুঁড়ো জাতীয় মশলা খাওয়া যাবে। দানা আর শস্যটা খাবেন না, বুঝেছেন? কলকাতা কিং ব্লক সাত হাজার তেইশ থেকে মেসেজ, এখনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, একটু অ্যাপয়েন্টমেন্টটা করে দিন। আমি অ্যাপয়েন্টমেন্ট দিই না তো, আপনাদের তো বারবার বলা হচ্ছে। আমি কি অ্যাপয়েন্টমেন্ট দিই? অ্যাপয়েন্টমেন্ট শিবধাম থেকে ডিরেক্ট দেওয়া হয়, যে দুটি নাম্বার আছে সেখানে। এবার অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিন বা আপনি করে দিন, ওইভাবে তো হয় না। বাবার উপর ভরসা রাখুন, তাহলে ঠিক অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আপনাদের মনের মধ্যে দেখছি কিন্তু ভাবটা রয়েছে, তারপরে আপনাদের মধ্যে ধৈর্যটা কম রয়েছে, তাহলে কিভাবে হবে আপনি বলুন? এক মনে বাবাকে ডাকুন, ঠিক বাবা আপনাকে ডাকবেই। ভগবান এটা সত্যের ধাম, এতটা সহজ হলে তো তাহলে তো হয়েই যেত। যদি সবকিছু শিবধামে যদি সবকিছু খুব ইজি হতো তাহলে তো হয়ে যেত, ভগবানকে পাওয়া তো তাহলে অনেক সহজ হয়ে যেত না? এক মনে ডাকুন, ঠিক বাবাকে পাবেন, বাবা ঠিক ডেকে নেবে। ধৈর্য রাখুন, বাবার পরীক্ষায় অনেক পরীক্ষা নেবে, সেগুলো আপনাকে বুঝতে হবে। ঠিক এক মনে ডাকলে বুঝতে পারবে। পলাশ শর্মা রয়, জয় জগন্নাথ। হ্যাঁ, জয় জগন্নাথ, রাধে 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 রাধে, হর হর মহাদেব। হ্যাঁ, জয় শিবধাম। চিত্তাকার, জয় শিব। বিশ্বজিৎ সাউ, দিদি আমি একত্রিশ সোমবার হবে আগামীকাল। বাহ, খুব ভালো তো। ঝুমা মনে একত্রিশ, ঝুমা নন্দী দিদি ভাই আমি গৃহবন্ধন কবচটি ঝুলিয়ে রাখতে পারিনি, ঠাকুরের পাশে রেখেছি, কিন্তু কি অসুবিধা আছে?
গৃহবন্ধন আপনাকে উঁচু জায়গায় ঝুলিয়ে না রাখলে কাজ হবে না, তখন পরে এসে বলবেন না যে শিবধাম থেকে কাজ হয় না, ঠিক আছে? আপনাকে ঝুলিয়েই রাখতে হবে, আপনার ইচ্ছা মতো রাখলে কিন্তু হবে না, আমি পরিষ্কার বলে দিলাম। শিবধাম থেকে গুরুদেব যা যা নিয়ম বলেছে পাই টু পাই সেই নিয়ম না মেনে চললে কাজ হবে না আপনার। গৃহবন্ধন আপনাকে আংটা হুক পেরেক দিয়ে উঁচু জায়গায় ঝুলিয়ে রাখতে হবে, নাহলে আপনার বন্ধন হবে না এবং বন্ধন পড়ে থাকবে। আর একুশ দিনের মধ্যে এই নিয়মটা যদি না করেন তাহলে কিন্তু সেই বন্ধনে আর কাজ হবে না, বারবার বলে দিলাম। অন্নপূর্ণা বিষয়, দিদি আমি ষোলো সোমবার মন থেকে করতে চাই, কিন্তু আমি হরগৌরীর ছবি একসঙ্গে পাচ্ছি না, যে যাওয়া বা যে যাওয়া বা আপনি প্রিন্ট আউট করে বের করে নিন, অসুবিধা নেই। আপনি নেট থেকে ডাউনলোড করুন এবং সেটাকে দোকানে গিয়ে প্রিন্ট আউট করে নিন, ইজি ব্যাপার, অসুবিধা নেই। করে বাঁধিয়ে আপনি পুজো করুন, কিনে আনতে হবে এমন তো কোনো মানে নেই, প্রিন্ট আউট করেও বার করা যাবে। সুরজিৎ আর শিবধামের কবচ শোধন করতে বলা হয়েছে তিন মাস, কিন্তু যেখানে শিব মন্দির আছে ওখানে নিয়ে গেলে বলে গলায় পরে থাকা কবচ আবার শোধন করতে লাগে না, গুরুদেবের কাছে থেকে জানা জেনে বল। গুরুদেব সুরজিৎ দাস আপনাকেই বলছি, গুরুদেব নিজেই বলেছে যে কোনো শিব মন্দির থেকে, যে মন্দিরে মহাদেব রয়েছে সে যে কোনো মন্দিরে পুরোহিতের কাছে গিয়ে আপনি গলা থেকে খুলে শোধন করিয়ে নেবেন। ওখানে ওনারা বললে ওনাদের ইচ্ছা মতো তো হবে না, শিবধাম থেকে যে নিয়ম বলা হয়েছে সেটা আপনাকে ফলো করতে হবে। অন্য কোনো পুরোহিত বলে দিলে তো সেই নিয়মে আপনি যদি করেন তাহলে তো কাজ হবে না আপনার। তিন মাস পর পর শোধন করতে হবে, বা তিন মাস অথবা ছ মাস পর পর শোধন করতে হবে, গুরুদেব বলেছে। এবং কোনো শিব মন্দির থেকে ধামে নেক্সট টাইম শোধন করে না, সেটা প্রত্যেককেই বলা হয়। ধামে প্রথমেই দিয়ে দেওয়া হয়, তারপর শোধনের জন্য আপনাকে কোনো মন্দিরে গিয়ে করাতে হবে, যেটা আদেশ আছে যেটা নিয়ম সেটা তো মানতে হবে না। আপনাকে অন্য কেউ বললে তার কথা মতো যদি চলেন তাহলে তো কাজ হবে না আপনার। অন্নপূর্ণা আছে, দিদি আমি হরগৌরী, এটা তো শুনলাম। গৌতম দিদি যদি এখন শিবধামে পুজো দিতে যাই পুজো দিতে পারবো? অবশ্যই ইউটিউবে একটু দেখে আসবেন ধাম কবে খোলা কি বন্ধ কি আছে না আছে, এগুলো দেখে আসবেন। কেন অনেক সময় মাঝে সাঝে কিছু বিশেষ কারণে বিশেষ কাজের জন্য ধাম অনেক সময় বন্ধ থাকে, তো সেক্ষেত্রে ইউটিউবের কমিউনিটি গুরুদেবের চ্যানেলটা ফলো করে রাখবেন, দেখতে পাবেন। কৃষ্ণা মণ্ডল, জয় শিবধাম জয় গুরুদেব। হ্যাঁ জয় শিবধাম জয় গুরুদেব। মিন্টু, জয় শিবধাম প্রত্যেককে। জ্যোতিকা মুখার্জি, গ্রুপের নাম্বার কি করে পাবো? আর একদিন ধরে অনেক দিন ধরে চেষ্টা হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট আছে। গ্রুপের নাম্বার বলতে শিবধামের দুটো নাম্বার আছে, সেটা কমিউনিটিতে আছে, দেখে নিন। গ্রুপের কোনো নাম্বার নেই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় বজরং। হ্যাঁ জয় জয় শ্রীরাম, জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ।
সঙ্গীতা সেন, আমিও খুব প্রার্থনা করি। আচ্ছা, জয় শিবধাম। পাপিয়া ধার, আমি একবার আমার বাড়ির লোকের সঙ্গে আমার সমস্যা সাত দিনের সমাধান হয়েছে। আমি পরের বার কোন নাম্বারে মেসেজ, ওল্ড নাম্বারটাই করবেন, লাস্টে দেখবেন ওল্ড নাম্বার একটা আছে, সেটাতেও লাস্টে ফাইভ ফাইভ তিনটে আছে, দেখে নেবেন, গুরুদেবের চ্যানেলে আছে কমিউনিটিতে। সঙ্গীতা সেন, আমি খুব সমস্যায় আছি, বাবার কাছে আর্জি লাগান, এক মনে ডাকুন, ঠিক জানতে পারবে। ঝুমানন্দ দিদি অসংখ্য ধন্যবাদ। বলছি চৌকিতে একসাথে দুটো ফটো দিয়ে আসা যাবে? হ্যাঁ, দিয়ে আসা যাবে। নাম, গোত্র, বয়স, মনের ইচ্ছা লিখবেন, লাল অথবা নীল কালি দিয়ে লিখবেন এবং ফটোটা দেখে নেবেন, ফটো সোজাসুজি লিখবেন। মানে সোজাসুজি বলতে ব্যাক সাইডে যে লিখছেন, অনেকে দেখি উল্টো ফটোর ব্যাক সাইডে উল্টো করে লিখে দেয়, তো দেখে নেবেন ছবিটা সোজাসুজি করে পেছনটায় লিখবেন, বুঝতে পারলেন? সেটাই বলছি, মানে অনেকের যে ছবির সামনের অংশটা ছবিটা উল্টো আর উল্টো সাইড থেকে লিখেছে, সেটা যেন না হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন লিখবেন, কাটাকুটি যেন না হয়, এবং আপনি খামে ভরে দিয়ে দেবেন। যা মন চায়, এক টাকা হোক দু টাকা হোক, যেটা আপনার সামর্থ্য সেই অনুযায়ী দক্ষিণা দিয়ে আপনি জমা করে দেবেন, যেটা আপনার ইচ্ছা। ধাম থেকে কখনো কোনো কিছু বলা না যে এত দিতে হবে, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি দেবেন দক্ষিণা, ঠিক আছে? আহ অন্নপূর্ণা বিষয় বলছি দিদি, আমি হরগৌরী ছবি, কিন্তু তাতে অনেকগুলো জ্যোতির্লিঙ্গ আছে, আমি কি সেটা নিয়ে পুজো করতে পারবো? জ্যোতির্লিঙ্গ বলতে আমি তো জ্যোতির্লিঙ্গ বলতে আমি ঠিক বুঝতে পারছি না, এরকম কোনো ছবি হলে। এবার জ্যোতির্লিঙ্গ আমার গুরুদেবের কাছে জানতে হবে, এই বিষয়টা আমি জানি না। জ্যোতিকা মুখার্জি, আমার তো ফেসবুক নেই, তাহলে কি করব দিদি ভাই? ফেসবুক না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তো সব হোয়াটসঅ্যাপের মাধ্যমে হয় দামে মেসেজ যেটা করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে এইখানে, ঠিক আছে? তো আমি গুরুদেবের সম্বন্ধে অর্থাৎ গুরু পূর্ণিমা সম্বন্ধে একটি ভিডিও তৈরি করছি। পূর্ণিমা বলতে মানে গুরু পূর্ণিমা যে আজকে রয়েছে সেই সম্বন্ধে আমার নিজস্ব কিছু বক্তব্য রয়েছে, সেটা আমি বলেছি, সেটা আমি কিছুক্ষণ পর আপলোড করব। যারা যারা দেখতে চান অবশ্যই দেখে নেবেন। এবং আমি এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন এবং কোনো প্রশ্ন থাকলে আমি আবারও কিউএনএ নিয়ে আসবো মাঝখানে, তো সেটা আমি কমিউনিটিতে পোস্ট করবো। এবং জল তেলের ব্যাপারে একটা ভিডিও বলেছিলাম ছাড়বো, সেটা লাইভে এভাবে বললে বুঝতে পারবেন না, তো আমি আমি হ্যাঁ তো আমি আলাদা করে একটা ভিডিও করব, যেটা নদিনের যে জল পড়ার যে নিয়মটা যেটা আছে তিন লং সাতাশ, অর্থাৎ সেটা সম্বন্ধে পুরো ডিটেলস আলোচনা করব। অনেকে এই বিষয়টা বুঝতে পারছে না। তো আমি শিবধামের যে যে নিয়মগুলো রয়েছে, যেমন ধরুন জল তেল পড়া, যেমন ধরুন আপনার খাবার জল যেটা নদিন মানে তিন লং সাতাশ দিন, আর হচ্ছে শঙ্খগুলি সম্বন্ধে আমি বহুবারই বলেছি। এবং আপনার কি কি আছে, যেমন আরও আছে, যেমন হচ্ছে ধূপকাঠি বিধি, গঙ্গা জল বিধি, লেবুর সম্বন্ধে যাদের ক্রিয়া হচ্ছে, সমস্ত ভিডিও আমি পার্ট পার্ট করে আনবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে পুরো টোটাল নিয়মটাকে তুলে ধরেছিলাম, কিন্তু সেটাও অনেকে বুঝতে পারেনি। তো আমি এবারে একটা একটা নিয়ম পুরো ডিটেলস দেবো ভালোভাবে, আবারও ভালো করে সেই ভিডিওগুলো করবো, আপনারা অবশ্যই সেগুলো ফলো করবেন। ও হোসে হোয়াটসঅ্যাপ করতে থাকুন, অসুবিধা নেই। ছবি এখনো প্রতিষ্ঠা হয়নি দিদি, আমি কি এখন জল পড়তে পারবো না? ছবি প্রতিষ্ঠা করলেই জল পড়ানো যাবে, ছবি প্রতিষ্ঠা করে নিন, তারপর জল পড়াবেন, ঠিক আছে? সবাইকে জয় শিবধাম, জয় গুরু। আমি এখানেই লাইভ শেষ করছি, এবার আরেকটা ভিডিও আমার এডিট করতে হবে। তো সবাই সুস্থ থাকুন, জয় শিবধাম, সবাই ভালো থাকুন। দাদা।